কি কারণে রাশা ইউক্রেন যুদ্ধ হামাস এবং ইসরায়েল যুদ্ধের সাথে বাংলাদেশের পরিস্থিতি কম্পেয়ারেবল এখানে কি যুদ্ধ চলছে কি হচ্ছে কি হয়েছে ভারতকে এই ব্যাখ্যাটা দিতে হবে কেন আপনি ওই দুইটার সাথে এটার প্যারালাল টানছেন আমি আশা করি আমাদের সরকার এই ব্যাখ্যা ভারতের কাছে চাইবেন এবার ভারত ইনডিরেক্টলি বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিচ্ছে আহ যুদ্ধের হুমকি হয়তো কারো কারো কাছে একটু বেশি বলে মনে হবে কিন্তু যে ভাষায় কথা বলেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী জনাব রাজনাথ সিং এটাকে সেভাবে দেখার দরকার আছে সেটাকে আমরা সেভাবেই দেখব প্রশ্ন হচ্ছে ভারত এই রকম একটা সময় যে সময়ে বাংলাদেশ ভারত সম্পর্ক খুবই টাফ একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে সে সময়ে ভারত কেন এই ধরনের রেটরিক ব্যবহার করছে আমি আগে দেখি জনাব রাজনাথ সিং ঠিক কি বলেছেন তিনি ভারতের সেনাবাহিনীকে অ্যাড্রেস করে বলছেন রেফারিং টু গ্লোবাল কনফ্লিক্ট সাং রাশিয়া ইউক্রেন ওয়ার দ্য ইসরায়েল হামাস কনফ্লিক্ট দ্য কারেন্ট সিচুয়েশন ইন বাংলাদেশ খেয়াল করি রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইসরায়েল হামাস কনফ্লিক্ট এবং বর্তমানের বাংলাদেশের যে পরিস্থিতি সেটাকে রেফার করে সিং আর্জ দ্য কমান্ডার প্রেডিক্ট ফিউচার চ্যালেঞ্জেস এন্ড রিমেইন প্রিপেয়ার্ড ফর আনএক্সপেক্টেড এগুলো করে তার কমান্ডারদেরকে কি বলেছেন যে ডেভেলপমেন্ট গুলো হচ্ছে সেগুলো কিছুক্সপেক্টেড ঘটনা ঘটতে পারে বা তাদেরকে কোন আনএক্সপেক্টেড অভিযানে যেতে হতে পারে নিড ফর আপ্রিহেন্সিভালিস দ্যার

তার ফ্লিট নিয়ে সে কোন দেশ আক্রমণ করতে যাওয়ার মতো পরিস্থিতি তার আছে এর সাথে সে ওগুলোর কথা উল্লেখ করছে এর সাথে সে বাংলাদেশের কে নিয়ে এসছে তার মানে এই ঘটনাগুলোকে ইন্ডিকেট করে তিনি বলছেন যেটা বলেছেন আবারও বলি কমান্ডা থেকে বলছেন ডেভেলপমেন্ট অ্যানালাইজ করতে চ্যালেঞ্জ প্রেডিক্ট করতে এবং আনএক্সপেক্টেড সিচুয়েশনের জন্য প্রিপেয়ার থাকতে তার মানে আনএক্সপেক্টেড ঘটনা ঘটতে পারে এর মধ্যে বাংলাদেশও একটা ফ্যাক্টর সুতরাং কিছুটা ইন্ডিরেক্টলি তো বটেই কিন্তু বাংলাদেশকে এক ধরনের আক্রমণ বা যুদ্ধের হুমকি দিচ্ছে ভারত কোনো সন্দেহ নেই প্রশ্ন হচ্ছে ভারত কি আসলে বাংলাদেশের সাথে যুদ্ধ করার মতো পরিস্থিতি আছে বলে মনে করে বাংলাদেশ কি ভারতকে অ্যাটাক করতে পারে কোনো কারণে উত্তর হচ্ছে নৌ বাংলাদেশ ভারতের সাথে যদি যুদ্ধ মানে খুব অল্প সময়ের মধ্যে আমরা টেকনিক্যালি যদি চিন্তা করি শর্ট এবং মিড টার্মেও কয়েক বছরের মধ্যে যদি বাংলাদেশের সাথে ভারতে যুদ্ধ হয় সেটা বাংলাদেশ ভারতের আক্রমণের ভারতের আগ্রাসনের প্রতিরোধ করার জন্য যুদ্ধটা হবে এটার মধ্যে কোনো রকম কোনো কনফিউজনের কোন রকম কোনো কারণ নেই মানে বাংলাদেশ ভারতকে অ্যাটাক করছে ধরুন বাংলাদেশে এই মুহূর্তে স্টুডেন্টরা ভার্সিটিতে কখনো কখনো চিকেন নেক নিয়ে স্লোগান দিয়েছে এটা স্টুডেন্টদের এক ধরনের আবেগের স্লোগান এটাকে খুব সিরিয়াসলি দেখার কিছু নেই জাস্ট একটা রেটরিক সো বাংলাদেশ আগা মানে এগিয়ে গিয়ে ভারতের কোন একটা জায়গায় আক্রমণ করে বসবে কোনো সম্ভাবনা তার মানে ভারত বাংলাদেশে আক্রমণ করার মানে যুদ্ধ মানে হলো ভারতকে বাংলাদেশ আক্রমণ করতে হবে সম্ভাবনা কি আছে করবে কি আমার কাছে এটা একেবারেই মনে হয় না ভারত অন্তত শর্ট এবং মিড টার্মে বাংলাদেশকে আক্রমণ করার কোনো বাহানা তৈরি করবে বা আক্রমণ করবে কারণটা খুব সোজা সেটা হচ্ছে বাংলাদেশকে আক্রমণ করে ভারত সহজে সামলাতে পারবে না মানে একটা বিরাট শক্তিশালী সেনাবাহিনী নিয়ে আপনি একটা দেশকে বমিং করে ক্ষয়ক্ষতি করতে পারেন কিন্তু দখল করে নেয়া বা সিগনিফিক্যান্টলি জয়লাভ করা বেশ কঠিন এরকম মানে এই যে ইসরায়েল হামাসের কথা বলছিলেন এত আধুনিক সেনাবাহিনী পৃথিবীর সবচেয়ে আধুনিক সেনাবাহিনীর তালিকা করলে তার মধ্যে ইসরায়েলের বাহিনী থাকবে কিন্তু তারা হামাসের মতো একটা তাদের সেই অর্থে কোনো নাই তার যথেষ্ট খেয়েছে কিন্তু কি করতে পেরেছে বোমা হামলা করে ধ্বংসস্তূপে পরিণত করার চেষ্টা করতে পেরেছে গাজাকে ভারত কোনো কারণে বাংলাদেশকে তা করবে আমি মনে করি না ভারতের সেই পরিস্থিতি অর্থাৎ সেই বিশ্ব পরিস্থিতি ভারতের সামনে আছে আর বাহানা বাংলাদেশের প্রতি এক ধরনের বাহানা তৈরির চেষ্টা ভারত কখনো করতে পারে তবে আমি একটা কথা এটাও বলে রাখি বহুদিন ধরেই বলছি সেটা হলো রাশার ইউক্রেন আগ্রাসনের পর থেকে পৃথিবীর কিন্তু একটা বাস্তবতা পাল্টে গেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশের সাথে দেশের যুদ্ধ হয়েছে এক দেশ ভেঙে আরেক দেশ হয়েছে কিন্তু এক দেশ আরেক দেশের ভূমি দখল করে নিজের সাথে অ্যানেক্স করেনি রাশা ইউক্রেনের অ্যাটলিস্ট টোয়েন্টি ভূমি তার হিসাব মতে তার আইন মতে রেফারেন্ডাম শ্যাম একটা রেফারেন্ডাম দিয়ে সে তার সাথে করে ফেলেছে সুতরাং বর্তমান বাস্তবতায় পৃথিবীতে এই সম্ভাবনা আমরা উড়িয়ে দেবো না কোনো দেশ আর একটা দেশকে আক্রমণ করে তার ভূমি দখল করার চেষ্টা করবে সুতরাং ভারত ভূমি দখল করার পরিকল্পনায় খোয়াবে কখনো বাংলাদেশকে আক্রমণ করবে না এটা আমাদের মনে করা ঠিক না সে সম্ভাবনা আছে কিন্তু এই মুহূর্তে কি আছে বাংলাদেশে যা হচ্ছে উনি ওই দিকে নজর রাখতে বলছে আর বাংলাদেশে নজর রাখতে বলছে এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে যা ঘটছে তাতে নজর রেখে ভারতকে আনএক্সপেক্টেড পরিস্থিতির জন্য কমান্ডারদেরকে প্রস্তুত হতে কেন বলা হবে কি ঘটছে বাংলাদেশে এখন বাংলাদেশ শেখ হাসিনার দিছে শেখ হাসিনা পালিয়েছে ভারতে তো সেই ভারতে যখন পালিয়ে যায় এদেশে এখন একটা অভ্যুত্থান পরবর্তী সরকার আছে যে সরকারটা চেষ্টা করছে দেশটাকে মোটামুটি শেখ হাসিনার ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে দেশটাকে মোটামুটি ভালোভাবে রান করার জন্য সো বাংলাদেশের নিয়ে তার সমস্যা কেন হবে কেন হবে ভারত একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছে আমরা দীর্ঘদিন থেকে দেখছি তারা এখানে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে এই ন্যারেটিভ এবং কিছু কিছু ক্ষেত্রে এটা আরো বাড়ছে এবং তারা নানান রকম কাণ্ড ঘটানোরও চেষ্টা করতে পারে ফলে ওই একটা বাহানা তার আছে যেখানে হিন্দুরা ঝুঁকির মধ্যে আছে কিন্তু হিন্দুরা যদি বলছে যদি কমিউনাল ভায়োলেন্সেরও শিকার হয় সেই ক্ষেত্রেও কি ভারতের বাংলাদেশের সাথে যুদ্ধ করার মতো পরিস্থিতি আছে সেই যুদ্ধকে সে লেজিটিমাইজ করতে পারবে রাশাকে আমরা যারা সঠিক বলে মনে করেছি ইউক্রেনের ক্ষেত্রে তাদের কাছে আবার ইন্ডিয়ার যুক্তিটা যৌক্তিক মনে হতে পারে এই দফা ইউক্রেন আগ্রাসনের আগে কিন্তু রাশিয়া দীর্ঘদিন থেকে দীর্ঘদিন থেকে ক্রিমিয়া ইউক্রেনের দুটো অঞ্চল এবং সে প্রক্সি যুদ্ধ করে গেছে ওখানকার লোকজনকে অস্ত্র দিয়েছে এবং বলা হয় ইন ডিসগাইজ রাশিয়ান সোলজারও সেখানে সেই চোদ্দ সাল থেকেই যুদ্ধে আছে বাহানাটা কি বাহানা হচ্ছে ওই দুটো এরিয়াতে রাশান স্পিকিং পিপলের ওপরে অত্যাচার নির্যাতন করে ইউক্রাইনিয়ানরা সেই বাহানায় এবং পুতিন মনে করেন পৃথিবীর যেখানেই রাশান ভাষাভাষী আছে তার অধিকার রক্ষা করা পুতিনের পবিত্র কর্তব্য এরকম ভাবে তা সে আরো বহু জায়গায় মলদোভাতে একটা আগ্রাসন সে চালাতে পারে হতেই পারে সো এই রকম চেষ্টা বা সোভিয়েত ইউনিয়নের তো অংশ ছিল অনেকগুলো দেশ বলচিক স্টেটগুলোতে প্রচুর রাশান লোকজন আছে কারণ তারা ওই সময় গিয়েছিলেন এই বাহানা করে পুতিন কোথাও কোথাও আক্রমণ করে বসতে পারেন করবেন কিনা এটা डिफरेंट আলোচনা কিন্তু ওনার ন্যারেটিভটাই এটা ঠিক একইভাবে এখন বিজেপি সরকার ভারত এভাবে কখনো এটাকে ক্লেম করে কিন্তু বিজেপি সরকারের কাছে তারা ক্লেম করার চেষ্টা করছে সারা পৃথিবীর যত হিন্দু আছে তার কাস্টোডিয়ান তারা এজন্য আমরা দেখব যে তাদের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে অ্যাক্ট হয়েছে তাতে মানে আইস মানে তার সাবকন্টিনেন্টে ইন্ডিয়া নেইবারদের মধ্যে যদি নন মুসলিম কেউ বিশেষ করে হিন্দুরা অত্যাচারের শিকার হয় তারা যদি ভারতে যায় তারা নাগরিকত্ব পাবে সুতরাং এই হিন্দু ন্যারেটিভ কোনো দিন কোনো দিন আমি বলছি সেই গ্রাউন্ড এখনই তৈরি হয়েছে কিন্তু সেই গ্রাউন্ড তৈরির এক ধরনের চেষ্টা ভারতের দিক থেকে আছে উইল হ্যাভ টু বি ভেরি কেয়ারফুল অ্যাবাউট দ্যাট কিন্তু এই মুহূর্তে ভারত বাংলাদেশের উপর আক্রমণ করবে আনএক্সপেক্টেড পরিস্থিতি তৈরি হবে কারণ আমরা তো কোনো আনএক্সপেক্টেড পরিস্থিতি তৈরি করব না আমরা ভারতকে আক্রমণ করতে যাচ্ছি না তিস্তায় পানি দিচ্ছে না বলে আমরা ভারতকে আক্রমণ করতে যাচ্ছি না আমাদের উপর আরো অন্যায় ভীষণ অন্যায় আছে সেটা করতে যাচ্ছি না আমরা জাস্ট এই মুহূর্তে বক্তব্যের দিক থেকে স্ট্রং হচ্ছি এবং আমরা ভারত যা চাই তাই করে যাব না আমরা তার চুক্তি বাতিল করতে পারি আমরা সীমান্তে হত্যা হলে কঠোরভাবে প্রতিবাদ করতে পারি আমরা আমাদের ন্যায্য পানির হিসা যেটা পাওয়ার সেটার জন্য সরগোল করতে পারি সেটাকে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছেও নিয়ে যেতে পারি এগুলো কোনোটাই যুদ্ধ করার জন্য লজিক না এবং মনে হয় না ভারত এখনই তার সে প্রিপেয়ার্ডনেস আছে বাংলাদেশের সাথে যুদ্ধ করার শর্ট টার্মে অন্তত আমাদের যে পরিমাণ মানুষের মধ্যে যে পরিমাণ জাতীয়তা বোধ কাজ করছে শুধু সোলজারে তো যুদ্ধ হয় না যুদ্ধ আরো ভিন্ন ভাবেও হয় বহু ভিন্ন ভাবেও হয় ইউক্রেন রাসার বিরুদ্ধে যখন যুদ্ধ করেছে দুজনের মধ্যে সাইকোলজিক্যাল ডিফারেন্সের এই আলাপটা এসছে রাশা ইনভাইট করতে এসছে ফর এগ রিজন আমি মনে করি আপনারা অনেকে আমার সাথে দ্বিমত করতে পারেন এবং সেটা অন্যায় কারণে করতে গেছে কিন্তু ইউক্রেনিয়ানরা তাদের মাদারল্যান্ড টেকানোর জন্য ফাইট করেছে ভিন্ন ভারতে এখানে এসে যথেষ্ট বিপদে পড়বে হ্যাঁ তাদের ফায়ার পাওয়ার আমাদের চাইতে অনেক অনেক বেশি তারা চাইলে আমাদের এখানে বহু জায়গায় বহু ধ্বংসযজ্ঞ চালাতে পারবে তেমন কিছু কিন্তু অর্জন করা সম্ভব না কিন্তু প্রশ্ন হচ্ছে ভারত তার পরও তাহলে কেন এটা করলো ভারতের এই জিনিসটা দেখে আমি আসলে ব্যক্তিগতভাবে ভাবে অবাক হইনি কিন্তু খারাপ লাগে মানে এই দেশটা আসলে কিছুই শেখে না কিছুই শিখছে না বাংলাদেশ যেহেতু তার লাইন মতে চলছে না রাদার বাংলাদেশ ভারতকে লাইনে আনার চেষ্টা করছে একটা রিয়ালাইনমেন্টের চেষ্টা করছে ভারত যাতে বাংলাদেশকে একটা কান্ট্রি হিসাবে বিবেচনা করে এবং সেটার ভিত্তিতে সে তার সাথে আচরণ করে বাংলাদেশ ভারতকে সেই জায়গায় আনার চেষ্টা করছে এটা খুবই ন্যায্য চাওয়া এর এর মধ্যে ভারতকে অপমান করারও কিছু নেই ভারতের কাছে আমরা চেয়েছি তুমি আমাকে একটা কলোনি হিসাবে ট্রিট করলে হবে না ফর গড সেক তুমি আমাকে একটা দেশ স্বাধীন দেশ হিসাবে চিন্তা করতে হবে এই দেশে আঠারো কোটি মানুষ আছে যাদেরকে দীর্ঘদিন অন্যায় অত্যাচারের মাধ্যমে তুমি ক্ষুব্ধ করে তুলেছ র্যাদার অতীতের খুব ভুলের জন্য অপরাধের জন্য ভারতের আমাদের কাছে সরিও বলা উচিত ছিল সেটা তো দূরেই থাকুক সম্পর্কটাকে সে একটা ন্যায্য জায়গায় এখনো নিয়ে যাবে সেই চেষ্টা তার দিক থেকে আমরা দেখছি না দ্যাটস ভেরি ব্যাড এবং এখন পাল্টা সম্ভবত একটা বার্গেনিং পয়েন্ট এবং আমাদেরকে থ্রেড দিয়ে সে শান্ত করার চেষ্টা করছে যে আমি আমার আনএক্সপেক্টেড যুদ্ধ হতে পারে এই রকম সতর্ক বাণীর মধ্যে বাংলাদেশের পরিস্থিতিও বিবেচনা করতে বলছি আমার কমান্ডারদেরকে ফলে তারা মনে করছে এই যুদ্ধের ভয় দেখে আমাদের সরকার আমাদের জনগণ কিছুটা ব্যাকফুটে চলে যাবে ভারত আমাদের আক্রমণ করলে আমাদের কি হবে এই ভয় আমরা চুপ হয়ে যাব ভুল পথ ভুল পথ আমি সিরিয়াসলি মনে করি জনাব রাজনাথ সিং এর বক্তব্য অত্যন্ত অত্যন্ত বাজে অত্যন্ত ভুল তাদের স্ট্র্যাটেজিক দিক থেকে এটা কোনোভাবেই এই দেশের মানুষকে ব্যাকফুটে নেবে না বরং মানুষকে আরো ক্ষুব্ধ করে তুলবে এবং আমি আমাদের সরকারের জায়গা থেকেও মনে করি এই ব্যাপারে ব্যাখ্যা চাওয়া উচিত আরো ডিটেইলড কি কারণে আপনার মনে হয়েছে যে এই বাংলাদেশের যে পরিস্থিতি সেটার জন্য আপনার আনএক্সপেক্টেড পরিস্থিতি হতে পারে যার জন্য আপনার মিলিটারি কমান্ডারদেরকে প্রস্তুত হতে হবে কি কারণে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হামাস এবং ইসরায়েল যুদ্ধের সাথে বাংলাদেশের পরিস্থিতি কম্পেয়ারেবল এখানে কি যুদ্ধ চলছে কি হচ্ছে কি হয়েছে ভারতকে এই ব্যাখ্যাটা দিতে হবে কেন আপনি ওই দুইটার সাথে এটার প্যারাল টানছেন আমি আশা করি আমাদের সরকার এই ব্যাখ্যা ভারতের কাছে চাইবেন ভারতকে আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যেখানে যেখানে আমাদেরকে নিয়ে তারা সঠিক ট্রিটমেন্ট করবে না সেখানেই আমাদের জনগণকে তো সিরিয়াসলি কথা বলতেই হবে আমাদের সরকারকেও বলতে হবে আমরা বুঝতে পারছি তারা মনে করছে এসব হুমকি ধামকি দিয়ে আমাদেরকে আগের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন ওতে কাজ হবে না ভারত যত দ্রুত এগুলো বোঝে মানে ইটস ফ্রাস্ট্রেটিং এত বড় একটা দেশ যে দেশটা সুপার পাওয়ার হয়ে উঠতে চায় সেই দেশটা এই উদ্ভট সব কাজ টাজ করছে খুবই ফ্রাস্ট্রেটিং